হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে চলে এসেছি আরও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে ফুল রোডিয়াম করা কিছু নেকলেসের ডিজাইন। 2 ভরি 2.5 ভরি ওজনের ফুল সেট পেয়ে যাবেন। দেখেন এটা দেখেন, এখানে দুইটা সেট আছে ফুল রোডিয়াম করার ভিতরে। আপনারা হোয়াইট রোডিয়াম আর হচ্ছে রোজ রোডিয়াম আর হচ্ছে ইয়েলো গোল্ডের ভিতরে। দেখেন ফুল রোডিয়াম করা, এগুলো আপনার 2 ভরির ভিতরে সুন্দর সেট পেয়ে যাবেন। এ দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার মুভ করবে, এগুলো আপনার ক্যারি করতেও খুব সুবিধা হবে। আপনি কিন্তু এরকম এগুলো কিন্তু ভাঁজ করে কিন্তু আপনি ক্যারি করতে পারেন, ঠিক আছে। আর এগুলো কিন্তু খুব গলা মানে খুব সুন্দরভাবে কিন্তু গলায় সেট হয়। আপনি দেখলেন খুব ফ্লেক্সিবল সেট, আর ওজনটাও কিন্তু খুবই কম, মাত্র 2.5 ভরি আছে। মাত্র 2.5 ভরির ভিতরে আপনি 3 কালারের খুব সুন্দর একটা নেকলেস পেয়ে যাবেন। দেখেন এই ধরনের আরও কালেকশন আছে, এটা দেখাই। এখানেও দুইটা সেট, এটাও পেয়ে যাবেন 2 ভরির ভিতরে। এটা হবে আপনার 2 ভরির ভিতরে। কানের দুলগুলো একটু দেখাই দেই। দেখেন ফুল রোডিয়াম করা, 22 ক্যারেটের ভিতরে ফুল রোডিয়াম করা দুবাই সেট। আসলে এই ধরনের কালেকশন কিন্তু খুবই কম আসে। এই দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার ফ্লেক্সিবল, একটু দেখায় দেই। প্রত্যেকটা অর্নামেন্টস কিন্তু একদম ফ্লেক্সিবল করা আছে। এই দেখেন একদম পুরো ভাঁজ হয়ে যায়। এটা দেখায় জাস্ট ওয়াও একটা কালেকশন। দেখেন এটা অনেক গ্লসি একটা ডিজাইন, নেকলেসের ভিতরে বা চেইন যেটাই বলেন, যে কেউ যে কোনোভাবে ইউজ করতে পারেন। গলায় সুন্দরভাবে সেট হয়ে বসে থাকবে। এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্লেক্সিবল, আমি বারবার করে বলছি। দেখেন প্রত্যেকটা ফ্লেক্সিবল, আপনি যে কেউ এটা কিন্তু সুন্দরভাবে ব্যাগের ভিতরে ক্যারি করতে পারবে। আর এটার ওজন আছে মাত্র 1 ভরি 10 আনা, মাত্র 1 ভরি 10 আনার ভিতরে এটা পেয়ে যাবেন, ফুল রোডিয়াম করা। দেখেন 3 কালারের একটা সেট। এটা কানের দুলটা একটু দেখায় দেই। কানের দুলটাও খুবই সুন্দর, ছোট্ট। এটা হচ্ছে আপনার 1 ভরি 10 আনাতে আপনি ফুল সেট পেয়ে যাবেন, 1 ভরি 10 আনাতে। এরকম আরও একটা কালেকশন দেখায়, এটা দেখেন। এটার ওজনটা একটু ভারী, যারা একটু ভারী অর্নামেন্টস পছন্দ করে। এটা দেখতে ছোট কিন্তু ওজনটা বেশ ভারী। এটা 3 ভরির ভিতরে আছে। এটা কিন্তু একদম পুরো দেখেন একদম পুরো মোড়ানো যাবে। খুবই সুন্দর একটা সেট, ক্যারি করতে সুবিধা হবে, যে কেউ যে কোনোভাবে পরতে পারবে, গলায় সুন্দরভাবে সেট হবে। এই 3 ভরির ভিতরে এটা পেয়ে যাবেন। এটা কানের দুলটা একটু দেখায় দেই। এই যে এ ধরনের কালেকশন আসলে আমাদের শোরুমে আরও অনেক আছে, স্টকেও আমাদের অনেক কালেকশন আছে। আপনারা সবাই শোরুমে চলে আসবেন। বারবার করে আমি একটা কথা বলি যে সবাই শোরুমে আসেন। আর আপনাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট অফার থাকবে, ঠিক আছে। ভিডিও দেখে যদি কেউ আসেন অবশ্যই আপনাদের জন্য একটা ডিসকাউন্ট অফার আছে। আর যদি কেউ পুরাতন গোল্ড চেঞ্জ করতে চায় সেক্ষেত্রেও করতে পারেন। পুরাতন গোল্ড এক্সচেঞ্জে কিন্তু আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিই।
তো সবাই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমটা হচ্ছে Rizvi jewellers, Jamuna future park, level 2, centre court. আসসালামু আলাইকুম।